allama delwar hussain saidi সাহেবের কলিজার টুকরা সন্তান মরহুম মাওলানা রফিক বিন সাঈদীর সহধর্মিণী, বাংলাদেশের বিশ্ব বরেণ্য আলেমে দ্বীন, সারা পৃথিবীতে যার সুনাম এবং সুখ্যাতি রয়েছে, আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি সাহেবের কলিজার টুকরা সন্তান সৈয়দা সুমাইয়া বুলবুল সাঈদীর জন্য আপনারা সালাত আদায় করে দোয়া করবেন। মরহুমার আত্মার মাগফিরাত আপনারা কামনা করবেন। বিশ্বের দূর দূরান্ত থেকে যে যেখানে আমার কথা শুনতে পাচ্ছেন সকলের কাছে আমি বিনীত আহ্বান জানাবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই বান্দির জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই বান্দির কবরের আযাবকে মাফ করে দেন, কবরে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই বান্দিকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। মরহুমার জন্য এবং allama delwar hussain saidi সাহেবের পরিবারের জন্য দোয়া করব। তার আগে আমরা শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন যেন সবর ইখতিয়ার করার তৌফিক দান করেন, সেই দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন allama delwar hussain saidi সাহেবকে এবং তার পরিবারের প্রত্যেকটা মানুষকে যেন সবর ইখতিয়ার করার তৌফিক দান করেন, তাদেরকে যেন ইমানের বলে বলিয়ান করেন এবং বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে কালেমার পতাকা যেদিন পথ পথ করে উঠতে থাকবে সেই দৃশ্য allama delwar hussain saidi এবং তার পরিবারের লোকদেরকে যেন দেখার তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। পরওয়ারদিগার, আপনি জানেন মাওলা, বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন সৈয়দ কামাল উদ্দিন জাফরি সাহেবের কলিজার টুকরা সন্তান রব্বুল আলামিন মরহুম মাওলানা রফিক বিন সাঈদী সাহেবের সহধর্মিণী মাওলা সাইয়েদা সুমাইয়া বুলবুল আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে আজকে অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে গেছে মাওলা। রব্বুল আলামিন, আপনার বান্দির জন্য আপনার দরবারে আমরা মাগফিরাত কামনা করি মাওলা। মেহেরবানি করে আপনার এই বান্দির জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, তাদের কলিজার টুকরা তিনটা সন্তান দুনিয়ায় বেঁচে আছে মাওলা। আল্লাহ তারা আর কোনোদিন আব্বা জান আম্মা জানকে আর কোনোদিন দেখতে পাবে না মাওলা। রব্বুল আলামিন, মরহুম মাওলানা রফিক বিন সাঈদী, সৈয়দা সুমাইয়া বুলবুল সাঈদী আল্লাহ তাদের কলিজার টুকরা সন্তানদের প্রতি আপনি রহম করুন। রব্বুল আলামিন, allama delwar hussain saidi সাহেবের পরিবারের প্রতি আপনি রহম করুন মাওলা। allama delwar hussain saidi সাহেবের প্রতি আপনি রহম করুন। রব্বুল আলামিন, তাদের উপরে যে দুঃখ কষ্ট নেমে এসেছে মাওলা, তাদের যে পরীক্ষা চলছে মাওলা, এই পরীক্ষায় তাদের সবাইকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দিন। আল্লাহ তাদের সবাইকে পরীক্ষায় কামিয়াব হওয়ার আপনি তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন, আপনার এই বান্দির সঙ্গে মাওলা আমাদের কোনো আত্মীয়তার সম্পর্ক নেই মাওলা, এমনকি তাদের সঙ্গে আমাদের কোনো রক্তের সম্পর্কও নয় মাওলা। রব্বুল আলামিন, তারপরেও তাদের জন্য আপনার দরবারে দোয়া করি মাওলা। আল্লাহ মেহেরবানি করে মাওলা আপনার বান্দিকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, কবরটাকে আপনি জান্নাতুল ফেরদাউস বানায়া দিন। রব্বুল আলামিন, পরিবারের সবাইকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দিন। আল্লাহ দয়া করে আল্লাহ তাদের সবাইকে আপনি দ্বীনের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, তাদেরকে যে পরীক্ষায় আপনি ফেলেছেন মাওলা, তাদের সবাইকে এই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হবার তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন, বিশেষ করে মাওলা allama delwar hussain saidi সাহেবকে আপনি কোরআনের মাহফিলে আপনি ফিরিয়ে দিন। মাবুদ, আসমান থেকে একবার লক্ষ্য করেন মাওলা, আপনার এই পৃথিবীতে মাওলা দুনিয়ায় কত পরহেজগার বান্দা বান্দি মাওলা, তাদের জন্য চোখের পানি ফেলেছে মাওলা, আপনার দরবারে হাত তুলেছে মাওলা। আল্লাহ।
আমরা কিছু চাই না মাওলা, দয়া করে আল্লামা দেলোয়ার হুসাইনকে মাওলা জেলখানা থেকে আপনি মুক্ত করে দিন। আল্লাহ মেহেরবানি করে তার কলিজার টুকরা সন্তান আল্লাহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সহধর্মিনী আল্লাহ, নাতি নাতনি আত্মীয় স্বজন যারা জীবিত আছেন মাওলা, সবাইকে আপনি দ্বীনের উপরে কায়েম রাখুন। আল্লাহ মেহেরবানি করে তাদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ বাংলার এই সবুজ ভূখণ্ডে মাওলা আপনার এই জমিনে কালিমার পতাকা যেন পথ পথ করে উঠতে পারে মাওলা, আপনার দিন যেন বিজয় লাভ করতে পারে মাওলা, তার জন্য যে যোগ্যতা দরকার আল্লাহ, যে সাহস দরকার, ধন সম্পদের দরকার মাওলা, আল্লাহ মেহেরবানি করে মাওলা ইসলামী আন্দোলনের সঙ্গে যারা জড়িত আছে মাওলা, তাদের সবাইকে আপনি যোগ্যতা দিয়ে দিন। আল্লাহ তাদের সবাইকে আপনি ধন সম্পদ দান করুন। আল্লাহ তাদের সবাইকে বালা মুসিবত থেকে আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি মাওলা, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দিন। আল্লাহ কাল কিয়ামতের কঠিন ময়দানে মুসিবতের সময় আল্লাহ আমাদের সবাইকে আরশে আজিমের নিচে আপনি জায়গা করে দেবেন। রব্বুল আলামিন, কিয়ামতের কঠিন মুসিবতের সময়ে মাওলা আমাদের সবাইকে একসাথে মাওলা বিনা হিসাবে জান্নাতে যাবার আপনি তৌফিক দিয়ে দিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.